মহিমা, তোমার হাতে কি এগুলো?
এই তো অনলাইন বিলগুলো এখন করাবো।
আচ্ছা, অনলাইন বিল করবে। আচ্ছা, অনেকদিন তোমার রিকোয়েস্ট রাখছি না, যেহেতু তুমি অনলাইন কাস্টমার হ্যান্ডেলিং করো। বলো কি রিকোয়ারমেন্ট আছে আজকে, তোমার রিকোয়েস্টে কালেকশন দেখানো হবে।
ঠিক আছে, যেহেতু বিয়ের সিজন চলছে, কিছু ভালো ভালো নেকলেসের কালেকশন তাহলে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো নেকলেস বলতে কীরকম ওয়েট একটু বলো।
3.5 গ্রাম থেকে 10 গ্রামের মধ্যে তাহলে দেখিয়ে দাও।
দেখিয়ে দিচ্ছি, যাও। এই কালেকশনটা দেখে নাও। প্রথমেই একটা একদমই লাইট ওয়েটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট চলে আসছে 3 গ্রাম 320 আর প্রাইস চলে আসছে 47,600 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, কত সুন্দর একটা কভারেজের কালেকশন। এটার ওয়েট চলে আসছে 4 গ্রাম 220 আর প্রাইস চলে আসছে 68,600 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট চলে আসছে 4 গ্রাম 140 আর প্রাইস চলে আসছে 58,900 টাকা অ্যাপ্রক্স। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দাদা ঝালর ছাড়া কোনো নেকলেস প্যাটার্ন দেখাও, আর সেই কালেকশানগুলো এবার এই ভিডিওতেই দেখাবো। এটার ওয়েট চলে আসছে 7 গ্রাম 100 আর প্রাইস চলে আসছে 1,01,000 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটা একটা সাবেকি কালেকশান আছে, কত সুন্দর দেখতেই পাচ্ছ। এটার ওয়েট চলে আসছে 9 গ্রাম 210 আর প্রাইস চলে আসছে 1,31,000 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট চলে আসছে 8 গ্রাম 230 আর প্রাইস চলে আসছে 1,17,200 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট চলে আসছে 8 গ্রাম 950 আর প্রাইস চলে আসছে 1,27,400 টাকা অ্যাপ্রক্স। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে এইগুলো কত ক্যারেট। আমরা যা প্রোডাক্ট দেখাই সবই 22 ক্যারেট HUID product. আর এই কালেকশানগুলো তোমরা কিন্তু অনলাইন অল ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবে বাড়িতে বসে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর যদি শপে এসে পারচেস করতে চাও, রানাঘাট স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়। আর এই কালেকশানটার ওয়েট আমি বলে দিই, ওয়েটটা চলে আসছে 11 গ্রাম 180 আর প্রাইস চলে আসছে 1,59,100 টাকা অ্যাপ্রক্স।